Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তো দেখো, সকালে উঠে চলে এসেছি বোনের রান্নাঘরে। তো প্রতিদিনই তো তোমাদের সাথে নিজের রান্নাঘর, নিজের সংসারের কাজকর্ম শেয়ার করি। তো আজকের দিনটা শুরু করলাম বোনের রান্নাঘর থেকে, বোনের সংসারের কাজকর্ম দিয়ে। তো দেখো, এখন ঘড়িতে বাজে সকাল ঠিক সাড়ে ছটা। তো আমার যেহেতু সেই ভোরে ভোরে ওঠা অভ্যেস, তো সেই অভ্যেস তো আর যাবে না। তো সেই ভোর পাঁচটা থেকেই ঠিক ঘুম ভেঙে গেছে। তো এদিক ওদিক বিছানার মধ্যে ঘুমিয়ে এদিক ওদিক করছিলাম, তো আর ভালো লাগছিল না। তো এখন উঠে পড়েছি আর এখন বাজে সাড়ে ছটা। তো বাড়িতে থাকলে তো অনেক রকম কাজ থাকে, তো তাই একটু তাড়াতাড়ি করে উঠে যেতে হয়। আর এখানে তো সেরকম ব্যাপারটা নয়। তো এখনও পর্যন্ত কিন্তু বোন দুষ্টু কেউ ওঠেনি, এমনকি তোমাদের দাদাভাইও কিন্তু আজ বেশ ঘুমাচ্ছে। তো সবাই ঘুমাচ্ছে আর আমি উঠে রান্নাঘরে চলে এলাম।
আর কি বলতো,
বাপের বাড়ি থেকে কেউ আসলে অনেকটাই হেল্প হয়, আবার বাপের বাড়ি গেলেও কিন্তু অনেকটাই ফ্রি থাকা যায়। যেমন বাপের বাড়ি গেলে কাজের কোনো দায় দায়িত্ব থাকে না, তেমনি আবার বাপের বাড়ি থেকে কেউ আসলে কিন্তু তখনও অতটা কাজকর্মের অতটা দায়িত্ব বা চাপ থাকে না, জানে হাতে হাতে হয়ে যাবে। আর বোন তো আমাদের থেকে অনেকটাই ছোট, মানে আমাদের চার বোনের পরে ও একদম ছোট বোন। তো সেই কারণে কিন্তু ও বড় হয়েছে, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে ঠিকই, তবু যেন আমাদের কাছে অনেক ছোট। তো তাই মানে বোনকে কাজ করতে আগেও কখনো দিতাম না, যখন বাপের বাড়িতে বোন একা থাকতো তখনও আমরা গেলে আমরাই করতাম, আর এখনও ঠিক তাই, তার উল্টোটা কিছু নেই। আর বোন আসলে কিন্তু মানে আমরা আসলে বোন একটু মানে ফ্রিভাবে থাকতেও পারে, ভালোও লাগে ওর, এই আর কি।
তো আজকে একটু বেড়াতে যাব, তো তাই একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে দুপুর দুপুর বেরিয়ে যাব একটু বেড়াতে। তো তার জন্য তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আর আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তাই তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেল, আর এখন বেসিনটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তবে কি বলতো, আজকে আমার বাসনগুলো ধুতে অনেকটাই টাইম লেগেছে আর অনেকটা অসুবিধাও হচ্ছিল। তার কারণ আমার তো পুকুরের জলে বা কলের জলে ধোয়া অভ্যেস, আর সেই জায়গা থেকে বেসিনে এইভাবে ধোয়া সেটা যেন কিছুতেই পোষাচ্ছিল না, মনে হচ্ছিল যেন ধোয়া হচ্ছে না বা পরিষ্কার হচ্ছে না এই রকম আর কি। তো সেই জন্য কিন্তু অনেকটা টাইম লেগে গেছে আমার বাসনগুলো ধুতে। কম বাসন ছিল কিন্তু ধুতে প্রায় আমার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গেল। যত ধুচ্ছি মনে হচ্ছে যেন ধোয়া হচ্ছে না এই আর কি। তারপরে এই যে দেখো গ্যাস মোছার সমস্ত কাপড়গুলোকেও একটু নিরমা দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিলাম। তারপর দেখো এই যে মশলা রাখার কৌটোগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, এলোমেলো হয়ে গেছে। আসলে কি বলতো, বোন এই সবেমাত্র এক বছর হলো এখানে এসেছে, তো এখনও পর্যন্ত সংসারটাকে সেইভাবে সাজিয়ে গুছিয়ে উঠতে পারেনি। আর তাছাড়া ও তো দেখেছো বয়সটা কত কম, তো অনেকটাই ছোট, তো সেই কারণে এখনও ওরও সেই ছেলে মানুষটাই এখনও কেটে ওঠেনি। তো সংসার কী জিনিস, সংসারের দায় দায়িত্ব, কাজকর্ম সবটা থেকে এখনও পর্যন্ত অনেকটাই অজানা। তো সেই কারণে সব কিছুটা এখনও ঠিকঠাকভাবে গুছিয়ে উঠতে পারেনি। তবে কি বলতো, আমরা মেয়েরা কোনো কিছু পারি না এমনটা নয়, আমরা কিন্তু কোনো কিছুই মায়ের কাছ থেকে শিখে আসি না, সবটাই কিন্তু দেখে তবেই শিখি। তো আশা করি বোনও কিন্তু আগামী দিনে ভালোভাবে সমস্ত কাজ শিখে যাবে আর সংসারটাকেও কিন্তু খুব সুন্দর পরিপাটি করে রাখবে। তো যতটুকু রেখেছে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তবে কি বলতো, আমাদের একটা অভিজ্ঞতা সংসারে আর বোনের অভিজ্ঞতা দুটার মধ্যে অনেক পার্থক্য। আমার কুড়ি বছরের জীবন সংসারে আর বোনের এই মাত্র তিন বছর, তো সেইখান থেকে তো একটু এলোমেলো হবেই, এটা তো স্বাভাবিক।
আর এখন আমি দরজাটাকে খুলে দিচ্ছি।
তো চাবি লাগানো আছে, চাবিটা খুলে দিলাম। তো খুলে দিয়ে ঘরটা ঝাঁট দেবো। তবে বোন রুমটা বেশ ভালো পেয়েছে, দুটো রুম, কিচেন, ডাইনিং বেশ সুন্দর, বেশ বড়ই আছে। আর ওরা উপরের ছাদটাও ব্যবহার করতে পারে, নিচে সিঁড়িটাও ওদেরকেই ব্যবহার করে, মানে ওরাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। বেশ ভালোই, বেশ মানে সাজানো গোছানো, বেশ সুন্দরই রুমটা, বেশ ভালোই লেগেছে, আমার পছন্দ হয়েছে। তো ভাড়া বাড়িতে সবসময় মনের মতো ঘর পাওয়া যায় না, তবে এখানে যে রুমগুলোও আছে রুমগুলোও বেশ বড় বড়, বেশ ভালোই, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে বোনের ঘরটা। তবে এখানে না প্রচণ্ড ধুলো, ধুলোটা চোখে দেখা যাচ্ছে না, কিন্তু এই যে চললে পায়ের তলাগুলো কালো কালো হয়ে যাচ্ছে। তার কারণ এখানে সবসময় একটা ডাস্ট উড়তে থাকে, আর রাস্তায় যে ধুলোগুলো দেখছি, ধুলোগুলো যেমন চিকচিক চিকচিক করছে, যেমন বালি চিকচিক করে সেরকম ধরনের। আসলে এখানটা তো পুরো ইন্ডাস্ট্রিয়াল জায়গা, তো সেই কারণে কিন্তু মানে বাতাসের সঙ্গে ওই অ্যালুমিনিয়ামের টুকরোর যে গুঁড়া, ওই গুঁড়োটাও কিন্তু উড়ে বেড়াচ্ছে। তো সেই কারণে রাস্তাঘাটে প্রত্যেকটা জায়গায় কিন্তু ধুলো একদম চকচক চকচক করছে, আর কালো ধুলো। আমাদের কেমন হয়, আমাদের সাদা ধুলো হয় কি লাল ধুলো হয়, কিন্তু ওদের ধুলোটা পুরো অন্যরকম, পুরো কালো রঙের একদম ধুলো। তো সেটাই বোনকে বলছিলাম যে সবসময় মাস্ক লাগিয়ে ঘুরবি, নাহলে কিন্তু শরীর খারাপ করবে, এটাই আর কি। তো এখানে দেখো বোন একটা মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছে আর গায়ে একটা প্লাস্টিকের বোতলকে ডেকোরেশন করে লাগিয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। তো তারপর ওই দিককার কাজগুলো গুছিয়ে দেখো এখন একটু গরম জল করে নিচ্ছি, আর এতে একটু তুলসী গোল্ড তুলসী ড্রপ নিয়ে নিলাম, আর তার সাথে আরও একটা ওষুধ, তো ওষুধটার নামটা আমি ভুলে গেছি, তো যাই হোক ওটাও একটা নিয়ে নিলাম। তো এটা কি বলতো, সকালে খালি পেটে খেলে ভালো, গ্যাস অম্বলের জন্য খুব ভালো। আর যেহেতু বোনের বর কেভার একজন ডিস্ট্রিবিউটার, তো ওর কাছে এই ওষুধগুলো থাকে, তো এই ওষুধগুলোই খেয়ে নিলাম। আর গতকাল রাতে তো মানে ঘুমাতেও অনেকটা দেরি হয়েছে, আর খেয়ে মানে খাওয়া দাওয়াটাও হয়েছে একটু মানে রিচ, তো সেই কারণে একটু খেয়ে নিলাম এই আর কি। ওষুধটা একটু ঝাঁঝ টাইপের, তো তাই আমার খেতে একটু গা গুলিয়ে গেল। আর এইদিকে দেখো সকালে হবে কাবুল ছোলার তরকারি আর তার সাথে হবে বেগুনি। তো সেই জন্য একটু কাবুল ছোলাগুলোকে ভিজিয়ে দে ভিজিয়ে রেখেছিলাম কালকে, আর এখন ধুয়ে ওটাকে সেদ্ধ করতে বসাবো। বোনের প্রেসার কুকার নেই, প্রেসার কুকারটা থাকলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু কুকার নেই। ওই তো তোমাদেরকে যেটা বললাম যে এই মাত্র এক বছর হলো এখানে এসেছে, তবে এক বছরও পুরোপুরি ও এখানে থাকেনি, মানে ওই শ্বশুরবাড়ি আসা যাওয়া এরকমই হচ্ছে। এখনও সেইভাবে স্থায়ীভাবে মানে যে একটা থাকা সেটা এখনও হয়ে ওঠেনি। তো সেই কারণে কিন্তু সেইভাবে কোনো রকম কোনো জিনিসপত্র এখনও পর্যন্ত কিনে উঠতে পারেনি। তবে হ্যাঁ, পরে পরে করে নেবে, থাকতে গেলে তো এই সমস্ত জিনিসগুলো তো খুবই প্রয়োজন, আর এগুলো তো করতেও হবে, নিতেও হবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। তবে জানোই তো এখন আর পরিবারের মধ্যে নেই, তো এসেছি বোনের বাড়ি। তো ওইদিকে চা, জল গরম চা খাইনি, জল গরম খেলাম, তারপর ছোলাটা সেদ্ধ করতে দিই। ভাবলাম যে একটু ছাদে গিয়ে ইন্ট্রোটা দিই, কারণ সবাই এখন ঘুমাচ্ছে, এখনও কেউ ওঠেনি, শুধুমাত্র বোন উঠেছে আর দুষ্টু উঠেছে। তো ওরা দুজন তো এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আর দেখো সকালে ছাদের এখানে শহরের পরিবেশটা অন্যরকম আর গ্রামের পরিবেশ কিন্তু অন্যরকম, তাই না? শুধু বাড়ি আর বাড়ি, আর আমাদের তো গ্রামে গাছপালায় ভর্তি। তো সকালে যখন ঘুম থেকে উঠি, এটা হলো রাস্তা।
সকালের শহরের ভিউটা দেখো, আর গ্রামের ভিউ একরকম আর শহরের ভিউ কিন্তু একরকম, তাই না? তো অনেকটাই রাত্রি হয়েছে ঘুমাতে, প্রায় তিনটে মতো বেজে গেছে। আর যেহেতু আমার অভ্যেস আছে ভোরে ওঠা, তো সেই অভ্যেস তো আর চেঞ্জ হবে না, যতই দেরি করে ঘুমাই সেই সাড়ে পাঁচটা এরকম সময় ঘুম ভেঙে গিয়েছিলো, তবে সাড়ে পাঁচটার সময় উঠিনি, সাড়ে ছটার দিকে উঠেছি এই আর কি। তো চলো নিচে যাই, নিচে গিয়ে এবার স্নানটা করব, স্নান করে চা করব, চাটা খেয়ে দিয়ে তারপর স্নান করব। তো সাথে থাকো, আজকে একটু ঘুরতে যাওয়ার ব্যাপার আছে। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সাথে থাকো। তো নিচে এসে দেখো বেগুনি ভাজতে শুরু করে দিয়েছি, আর বেগুনগুলো বেশ মোটা মোটা আর লম্বা লম্বা ছিল, তো বেগুনগুলোও কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো এখন বেগুনি ভেজে নিচ্ছি, তো বেগুনি ভাজার পর তারপর কাবলি ছোলার তরকারিটা করব।
বহুত টেস্টি হ্যাঁ,
ভালো হয়েছে,
দারুণ। শুন, বোনের ঘরকে এলে মানে দিদিরা দিদিরা বোনের ঘরকে এলে এটা একটা ফায়দা যে দিদিরা বসে বসে খেতে পারবে নি।
সেই বসে বসে খেতে পারবি, এটাই তো সুবিধা।
আমি এই জন্য তো ডাকি সবাইকে।
এটা তোর সব দিকে সুবিধা, তুই সবাই ছোট তো সেই জন্য ফেসিলিটি তোর জন্য একটু বেশি সবাই থেকে।
এই জন্য সবাইকে আমি এত আগ্রহের সাথে বোনের ঘরকে এসে কি রান্না করা, এসে লেগে পড়ছে, যা বন্ধ কাজ করো সব সময়।
তবে না, তোমরা শুনতেই পেলে বোনের কথাগুলো। তো আমি সমস্ত মশলা বেটে কেটে সমস্ত রেডি করে দিতে তখন ও বলছে যে সর আমি রান্না করে দিচ্ছি। তো এরকমই হয়, আমরা বোনেরা বোনেরা যখন এক কাছে সবাই জোটো হই না, তখন কিন্তু আমাদের মানে ভীষণ আমরা আনন্দ করি, ভীষণ মজা করি। তো এখানেও যদি সব বোনরা আসতে পারতাম তো তাহলে তো আরও মজা হতো, কিন্তু সেটা সম্ভব নয়, রাস্তাটাও অনেকটা দূর আর যে যার একটা কাজও আছে, তো সেই কারণে আর কেউ আসতে পারলো না, আমি এসেছি। আর এই দিকে দেখো দুষ্টুর কাণ্ড। তো দুষ্টু সেই যে ঘুম থেকে উঠেছে, ব্রাশ করে সেই যে পিঠে ব্যাগ নিয়েছে আর জলের বোতল যে নিয়েছে, সে আর সে খোলেনি, মানে সে গতকাল থেকে পিঠে ব্যাগ আর তার জলের বোতল সে কিন্তু একদম হাতছাড়া করতে চায় না। তো সবসময় সকালে ঘুম থেকে উঠে যেই ব্যাগের কথা মনে পড়ে গেছে, তো অমনি ব্যাগে পিঠে ব্যাগ লেদে নিয়ে এখন জলের বোতল হাতে নিয়ে ঘুরছে।
ঘুম থেকে উঠে সেই যে ব্যাগ ধরেছে, কি লাইট আসছে, কি যে ব্যাগ ধরেছে সে ব্যাগ আর খোলেনি, ব্যাগ আর জলের বোতল নিয়ে ঘুরছে। কুল কুল হাই করে দাও মিমিদেরকে।
ওরে মিমিরা, তোমরা ভালো আছো? গুড মর্নিং, গুড মর্নিং করে দাও।
মিমি তুমি ভালো আছো? Good morning.
হুম।
Hello সবাইকে, এই যে দিদিকে নিয়ে একটু বেরোবো, দিদিকে নিয়ে একটু ঘুরতে যাব।
বাবা কি সুন্দর, কি সুন্দর ব্লগ।
হুম, তো রেডি হয়ে গেছি। হুম, সব সময় শুধু টোকা মার, আর কিছু নাই। হুম, তো আমরা
আমাকে ব্লগ জিনিসটা পছন্দ নয়।
তবে এটা খারাপ জিনিস নয় ভাই, অনেক ভালো জিনিস সত্যি। আমি দেখো তোমাকে আমি পুরো হিসাব করে তোমাকে আমি হিসাব করে তোমাকে দেখিয়ে দেবো,
কিসের জন্য আমি বলতেছি, হুম,
যাই হোক, এই ভিডিও নিয়ে অনেক রকম সমস্যা, অনেক
হিসাব করে তোমাকে বলে দেবো যে ভালো,
আমি বলতেছি
সমস্যা। হ্যাঁ, আমার
হিসাব করে বলে দেবো।
ঠিক আছে, আমি সবই বুঝলাম।
আমার কর্তার তো সব থেকে বেশি সমস্যা।
আমি আমি একটা কথা বলতেছি,
হুম,
হ্যাঁ,
ব্লগটা কিসের জন্য করতেছো?
ব্লগটা কিসের জন্য করতেছি? ব্লগটা দেখো নিজেকে ভালো রাখার জন্য।
নিজেকে ভালো রাখার জন্য, ব্যাস।
অনেক মন ভালো থাকে, সত্যি বলছি ভাই,
হ্যাঁ,
হুম,
অনেক মন ভালো থাকে। তুমি নিজেকে একটা সারাদিন ব্যস্ত রাখা, পরচর্চা করা, পরনিন্দা করার থেকে অনেক ভালো নিজেকে একটা নিজের কাজের মধ্যে অনেক ভদ্র সভ্য জিনিস আমি বলবো।
নিজেকে ব্যস্ত রাখা, লোকের চর্চা করা, লোকের সাথে ফোনে কথা বলা থেকে হ্যাঁ অনেক ভালো। হুম
ঠিক আছে, ওটা আমি বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মেয়ে ছোট আছে, ব্লগ বানাতে অবশ্যই একটা টাইম লাগে,
হুম,
হ্যাঁ, টাইম লাগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিপারেশন লাগে।
আমি
মেয়েটাকে যদি আমি ভালো করে মানুষ করতে পারি।
না তুমি না, এটাই এটাই তুমি বাচ্চাকে তৈরি করতেছো সেটাই তুমি ব্লগে দেখাও, বাচ্চার পড়াশোনা, বাচ্চার কেয়ার, সেটাই তুমি ব্লগে দেখাও, সেটাই তোমার ভালো হবে।
যাই হোক, ঝগড়াঝাটি লেগে গেছে, হ্যাঁ, কিন্তু আমরা থামবো না, থামলে হবে না, আমাদেরকে এগিয়ে যেতে হবে। ঠিক আছে, এগিয়ে যেতে হবে, সব কিছু বাধা পেরিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
এগিয়ে চলো। আর তোমরাও আমাদের সাথে থাকো, আমাদের পাশে থেকো।
তোমরা আমাদের সাথে থাকো, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি আর কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকে।
ও তো ই পরবে, বুট পরবে।
আর সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, মানে এখন ফেসবুক, ইউটিউব যা কিছু বলো, এটা কিন্তু একটা মানে দারুণ একটা মানে নিজেদের পরিচয় বলো, নিজেদের উপার্জনের জায়গা বলো, একটা দারুণ কিন্তু একটা প্ল্যাটফর্ম।
এই দুষ্টু এদিকে আয়।
সেখানে এসে আমরা নিজেদের পরিচয় তৈরি করতে পারবো আর নিজেরা কিছু আর্নিং করতে পারবো। সব দিন কিন্তু সবার উপর নির্ভর হওয়া উচিত নয়, সে স্বামী হোক, বাবা হোক, ভাই হোক, দাদা হোক, যেই হোক।
তোর ই বডি বডি এটা কোথায় রে, বডি লোশনটা?
ওখানে আছে দেখ। তো এখান থেকে যদি আমরা কিছু উপার্জন করতে পারি, হুম, সেটা কিন্তু আমাদের নিজেদের জন্যই ভালো, ঠিক আছে? কারণ স্বামী হোক, বাবা হোক, যেই হোক, হুম, তারা কিন্তু আমাদেরকে মানে কথা শোনাবে না এরকম ব্যাপারটা নয় কিন্তু, বলো তোমার জন্য অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে, তোমার পিছনে অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইভাবে যদি আমরা নিজেরা কিছু করতে পারি, সেটা কিন্তু আমাদের নিজের জন্য, নিজেদের জন্যই ভালো। আর এটা কিন্তু সহজেই হয় না, সবাইকে সবাইকে সাপোর্ট করতে হবে, সবাইকে সবার পাশে থাকতে হবে, তাহলেই হবে।
হুম।
হুম, কি এটা এলাচ? বাহ, thank you.
এই যে খেলছি, এটা আমি খেলিব।
তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
মা, আমি এটা খেলিব।
চলো। হুম।
দেখো আমরা এখন রাস্তায় হাঁটছি, তো কিছুটা হেঁটে গিয়ে তারপর আমরা অটো ধরবো। আর এইদিকে আমাদের মহারানীর দিকে দেখো, মহারানী কেমন হেঁটে হেঁটে যাচ্ছে। আরেকটা কাণ্ড দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো দেখো এইখানে বসেছে, সে কিছুতেই আমাদের কোলে বসবে না, ওইখানটাতে বসে যাবে, এত তার সাহস। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বেড়াতে যাওয়ার ব্লগটা তোমরা পরের পার্টে পাবে, কারণ ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো তার জন্য আর বেশি বড় করছি না। আজকের মতো টাটা, বাই বাই।